হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহ রসুলকে এত পরিমাণ ভালোবাসতেন যে তার পুরা জীবনটাই আল্লাহ রসুলের পিছনে তিনি ব্যয় করেছেন। আল্লাহ রসুলের ভালোবাসায় এবং দ্বীনের ইসলামের ভালোবাসার কারণে তিনি মক্কার একজন বড় ধনাঢ্য ব্যক্তি হইয়াও তার সম্পদগুলো আল্লাহর রাস্তায় ব্যয় করে দিয়েছে। সুবহানাল্লাহ। এই জন্য রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলতেন, মা নাফাআনি মালু কত্তু অমা নাফাআনি আবি বকর, মা নাফাআনি মালু আবি বকর। রসুলুল্লাহ বলতেন, হযরত আবু বকরের সম্পদের দ্বারা ইসলামের যেই পরিমাণ উপকার হয়েছে অন্য কারো দ্বারা এত পরিমাণ উপকার হয় নাই। হযরত আবু বকরের সম্পদের দ্বারা ইসলামের এত পরিমাণ উপকার হয়েছে, এর ঋণ পরিশোধ করা সম্ভব না। সুবহানাল্লাহ, এর ঋণ পরিশোধ করা সম্ভব না। তাবুকের যুদ্ধের সময় রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাহাবাদেরকে বলে, হ্যাঁ আমার সাহাবারাম, তোমাদের যার কাছে যা আছে ওখান থেকে তোমরা তোমাদের কিছু মালামাল উপস্থিত করো, তাবুকের যুদ্ধে যেতে হবে। হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহর রসুলকে এত বেশি ভালোবাসতেন যে রসুলুল্লাহ বলেছেন মাল আনার জন্য তিনি তার বাসায় যা ছিল সামান্য কিছু থালাবাটি, তাও তিনি এসে আল্লাহ রসুলের সামনে উপস্থিত করলেন। সুবহানাল্লাহ। সামান্য কিছু মালামাল এনে উপস্থিত করছেন। রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জিজ্ঞেস করলেন, হ্যাঁ আবু বকর, আপনি কি আনছেন? বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমি এগুলো নিয়ে আসছি। রসুলুল্লাহ বলেন, হ্যাঁ আবু বকর, আপনি বাসায় কি রেখে আসছেন? হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমার বাসায় যা ছিল সব কিছু নিয়ে এসেছি, আর আমার বাসায় শুধু রেখে আসছি আল্লাহ আল্লাহর রসুলকে। সুবহানাল্লাহ। কিসের জন্য আনলেন? এটা আনার কারণ হইল একমাত্র আল্লাহর রসুলের মোহাব্বত। কিসের মোহাব্বত? আল্লাহর রসুলকে এত মোহাব্বত করতেন যে নিজের জীবনের থেকে বেশি ভালোবাসতেন, পিতা মাতা সন্তান সন্ততি সকলের থেকে বেশি ভালোবাসতেন, নিজের মালামাল থেকেও আল্লাহর রসুলকে তারা ভালোবেসে বাসতেন, সেটা তারা প্রমাণ করে দেখিয়েছে।
এই জন্য আমাদেরকেও তো আল্লাহ রসুলের মোহাব্বত দিলের ভিতরে ঠিক এরকমই হওয়া উচিত।
এই জন্য আমাদেরকেও তো আল্লাহ রসুলের মহাব্বত দিলের ভিতরে ঠিক এরকমই হওয়া উচিত।
উচিত কি উচিত না? রাসূলুল্লাহকে কি পরিমাণ ভালোবাসি এটা তো কাজের মাধ্যমে দেখাইতে হইবে।
রাসূলুল্লাহকে কি পরিমাণ ভালোবাসি এটা তো কাজের মাধ্যমে দেখাইতে হইবে।
পাঁচ ওয়াক্ত নামাজ আমাদের পড়তে হবে, রাসূলুল্লাহর সুন্নতের পাবন্দি হতে হবে, তাই না?
পাঁচ ওয়াক্ত নামাজ আমাদের পড়তে হবে, রাসূলুল্লাহর সুন্নতের পাবন্দি হতে হবে, তাই না?
আমার আমরা শুধু মুখে বলি ভালোবাসি ভালোবাসি, কিন্তু কাজে তো হচ্ছে না।
আমার আমরা মুখে বলি ভালোবাসি ভালোবাসি, কিন্তু কাজে তো হচ্ছে না।
কাজের ভিতরে প্রমাণ আছে কি আছে না, তাই না?
কাজের ভিতরে প্রমাণ আছে কি আছে না, তাই না?
এটা তো কাজের মাধ্যমে প্রমাণ দেখাইতে হবে।
কাজের মাধ্যমে প্রমাণ দেখাইতে হবে।
ওহুদের যুদ্ধের সময়
ওহুদের যুদ্ধের সময়
আল্লাহ রসুল ওই ওহুদের যুদ্ধের ময়দানে ছিলেন।
আল্লাহ রসুল ওই যুদ্ধের ময়দানে ছিলেন।
এমন সংবাদ প্রচার হয়ে গেল রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওহুদের ময়দানে শাহাদাত বরণ করেছে।
এমন সংবাদ প্রচার হয়ে গেল, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওহুদের ময়দানে শাহাদাত
আল্লাহ রসুল ওহুদের ময়দানে তিনি আহত হয়েছেন, তাই না?
আল্লাহ রসুল ওহুদের ময়দানে তিনি আহত হয়েছেন, তাই না?
আহত হওয়ার পরে বিশেষ করে ওই কাফের মুশরিকরা সমগ্র মদিনায় ছড়াইয়া দিছে যে রাসূলুল্লাহ ইন্তেকাল করেছেন।
আহত হওয়ার পরে বিশেষ করে ওই কাফের মুশরিকরা সমগ্র মদিনায় ছড়াইয়া দিছে রাসূলুল্লাহ ইন্তেকাল করেছেন।
বলেন নাউজুবিল্লাহ।
নাউজুবিল্লাহ।
রাসূলুল্লাহ কি ওহুদের ময়দানে তিনি ইন্তেকাল করেছেন, শহীদ হয়ে গেছে।
রাসূলুল্লাহ উহুদের ময়দানে তিনি ইন্তেকাল করেছেন, শহীদ হয়ে গেছে।
এই প্রচার তারা করে দিছে।
এই প্রচার তারা করে দিছে।
মদিনার অলিতে গলিতে সব জায়গায় ছড়িয়ে গেছে যে মুহাম্মদ রাসূলুল্লাহ শহীদ হয়ে গেছে।
মদিনার অলিতে গলিতে সব জায়গায় ছড়িয়ে গেছে মুহাম্মদ রাসূলুল্লাহ শহীদ হয়ে গেছে।
এই সংবাদ একজন মদিনার মহিলার কানেও আসছে।
এই সংবাদ একজন মদিনার মহিলার কানে আসছে।
মদিনা থেকে ওহুদের ময়দান ছিল তিন মাইল দূরে।
মদিনা থেকে উহুদের ময়দান ছিল তিন মাইল কত মাইল?
কত মাইল? তিন মাইল দূরে মদিনা থেকে ওহুদের ময়দান।
মাইল মদিনা থেকে।
ওই মহিলার কানে যখন আসছে রাসূলুল্লাহ শহীদ হয়ে গেছেন, এই কথা শোনার পরে ওই মহিলা মদিনা থেকে ওহুদের ময়দানের দিকে তিনি দৌড় দিয়েছেন।
ওই মহিলার কানে যখন আসছে রাসূলুল্লাহ শহীদ হয়ে গেছেন, এই কথা শোনার পরে ওই মহিলা মদিনা থেকে উহুদের ময়দানের দিকে
দৌড়াইতে দৌড়াইতে অনেক দূর গেলেন।
দৌড়াইতে অনেক দূর গেলেন।
যাওয়ার পরে এক ব্যক্তির সামনে পড়ছেন।
যাওয়ার পরে এক ব্যক্তির সামনে পড়ছেন।
পড়ার পরে ওই ব্যক্তিকে জিজ্ঞেস করলো মহিলা, বলো আমার রসুলের খবর কি?
পড়ার পরে ওই ব্যক্তিকে জিজ্ঞেস করলো, মহিলা বলো আমার রসুলের খবর কি?
ওই ব্যক্তি বলল, তোমার কলিজার টুকরা ছেলে শহীদ হয়ে গেছে।
ওই ব্যক্তি বলল, তোমার কলিজার টুকরা ছেলে শহীদ হয়ে গেছে।
মহিলা কোনো কথার জবাব না দিয়ে, কোনো কর্ণপাত না করে তিনি বলেন, বলো আমার রসুলের খবর কি?
মহিলা কোনো কথার জবাব না দিয়ে, কোনো কর্ণপাত না করে তিনি বলেন, বলো আমার রসুলের খবর কি?
সুবহানাল্লাহ। আমার রসুলের খবর কি সেটা বলো আগে।
আমার রসুলের খবর কি সেটা বলো আগে।
আমার রসুলুল্লাহ, আমার কলিজার টুকরা রসুল, তিনি কি অবস্থায় আছেন?
আমার রসুলুল্লাহ আমার কলিজার টুকরা রসুল তিনি কি অবস্থায় আছেন?
তিনি আবার দৌড়াইতেছেন, অনেক দূর গেলেন।
তিনি আবার দৌড়াইতেছেন, অনেক দূর গেলেন।
যাওয়ার পরে আর এক ব্যক্তির সাথে দেখা হইল।
যাওয়ার পরে আর এক ব্যক্তির সাথে দেখা হইল।
ওই ব্যক্তি বলতেছে, হে মহিলা, তুমি দৌড়াইতেছ, শোনো, তোমার স্বামী ওই ওহুদের ময়দানে শহীদ হয়ে গেছে।
ওই ব্যক্তি বলতেছে, মহিলা, তুমি দৌড়াইতেছ, শোনো, তোমার স্বামী ওই উহুদের ময়দানে শহীদ হয়ে গেছে।
মহিলা কোনো কর্ণপাত করলেন না, কোনো কথা বললেন না, বরং তিনি বললেন, বলো আমার রসুলের খবর কি?
মহিলা কোনো কর্ণপাত করলেন না, কোনো কথা বললেন না, বরং তিনি বললেন, বলো আমার রসুলের খবর কি?
সুবহানাল্লাহ। আমার রসুলের কি অবস্থা সেটা আমাকে বলো, আমার রসুলের অবস্থা কি আমি সেটা জানতে চাই। এই জন্য আল্লাহ তাআলা কোরআনে কারিমে বলেন, কুল ইন কানা আবাউকুম ওয়া আবনাউকুম ওয়া আবনাউকুম ওয়া ইখওয়ানুকুম ওয়া আজওয়াজুকুম ওয়া আশীরাতুকুম ওয়া আমওয়ালুন ইকতারাফতুমুহা ওয়া তিজারাতুন ওয়া তিজারাতুন তাখশাউনা ফাসাদাহা ওয়া মাসানিক ওয়া মাসাকিনু তারদাউনাহা। আল্লাহ পাক রব্বুল আলামিন আল্লাহ রসুলকে বলেন, হে আমার রসুল, হে আমার হাবিব, আপনার উম্মতদেরকে আপনি বলে দিন, তারা যদি আমার থেকে, তারা যদি আপনাকে তাদের পিতামাতা, সন্তান সন্ততি এবং ধন সম্পদ এবং বিবিগণ থেকে বেশি ভালো না বাসে, এমনকি তাদের যেই মালামাল সম্পদ যা তারা অনেক কষ্ট করে উপার্জন করে, তাদের ব্যবসা যার লোকসানকে তারা ভয় পায়, এবং তাদের যে ঘর বাড়ি যা নিয়ে তারা সন্তুষ্ট, এই সব কিছুর থেকে আল্লাহ আল্লাহর রসুলকে যদি বেশি ভালো না বাসে, তাহলে তাদেরকে বলে দিন তারা যেন আল্লাহ রব্বুল আলামিনের পক্ষ থেকে কোনো কঠিন শাস্তির আদেশের হুকুমের অপেক্ষা করে। রসুলুল্লাহকে যদি বেশি ভালো না বাসে, আপনাকে বেশি ভালো না বাসে, কাদের থেকে কতজন বলা হয়েছে? পিতামাতা, সন্তান সন্ততি, বিবিগণ এবং কষ্ট করে যে ধন সম্পদ উপার্জন করে এবং ব্যবসা বাণিজ্য করে যার যার লোকসানকে তারা ভয় পায়, এবং তাদের বাড়ি গাড়ি যা তারা সুন্দর সুন্দর বাড়ি গাড়ি যা নিয়ে তারা সন্তুষ্ট থাকে, এই সব কিছুর থেকে আল্লাহ আল্লাহর রসুলকে যদি বেশি ভালো না বাসে, তাহলে আল্লাহ তাআলার পক্ষ থেকে আযাবের আদেশের যেন অপেক্ষা করে। তাহলে রসুলুল্লাহকে যে ভালোবাসতে হবে, নিজের জীবনের থেকে বেশি ভালোবাসতে হবে, তাতে কোনো সন্দেহ আছে? বলেন আছে? অবশ্যই আল্লাহ রসুলকে বেশি ভালোবাসতে হবে, তাই না?